মা বাবা বাপ বাড়ি ঘর ছেড়ে দিয়ে ছেলে মেয়ে রেখে বেঙ্গালোর গিয়েছিল কাজকর্মে করতে রে বাপ, কিন্তু আল্লাহ বলেছে বান্দা তোর এই জায়গায় মৃত্যু আমি লিখে রেখেছি, তুই মরবি কিসে মরবি কিভাবে মরবি আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না রে বান্দা। বান্দা এখনো সময় আছে আই, এখনো টাইম আছে আয়, আমার কাছে আই বান্দা, আমার ঘরে চলে আই বান্দা, আমার কাছে এসে একবার ডাক, আর আমি তোর ডাকে সাড়া দেবো রে বান্দা। দেবে না? দেবে না? আল্লাহ ডাকে সাড়া দিবে না? কারো বাড়ি যাবেন, একদিন দুদিন তিন দিন চার দিন যাবেন, পাঁচ দিন যাবেন, কিন্তু মুখ ফিরিয়ে নেবে, আপনাকে তাকাবে না, বলে বেহাইয়ালি লজ্জ, বাড়িতে খেতে পায় না, বারবার খাওয়ার লোভে আসে, বলবে না? বলবে না? কথা বলে না কেন? কিন্তু বাবজি লোকের বাড়িতে একবার দুবার তিনবার গেলে মানুষ সম্মান নষ্ট হয়। আর আল্লাহ বলে বান্দা তুমি আমার কাছে যতবার আসবা, আমার ঘরে যতবার ঢুকবা, যতবার ঢুকবা বান্দা, আমি আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দেব। সম্মান বাড়িয়ে দেওয়ার মালিককে আরো জোরে আল্লাহ। তাই আমি বলবো বাপ, ও মুসলমান আসুন, কেরা আছে বাবা, 1000 2000 5000 10,000 করে দিয়ে আল্লাহর ঘর নবীর ঘরকে হেফাজতের জন্যে আজকে আপনার ছেলে আপনার মেয়ে, আপনার ছেলে আপনার মেয়ে আজকে কোরআনওয়ালা হবে বাবা, আজকে দিনওয়ালা হবে, আজকে কোরআনওয়ালা হবে, আজকে কোরআন পড়নেওয়ালা হবে, আজকে জায়েজ না জায়েজটা বুঝবে, হালাল হারামটা বুঝবে। ও মুসলমান দরদি, আজকে যদি আপনার আমার ছেলে মেয়েরা কোরআনওয়ালা হয়ে যায়, আজকে যদি হালাল রুজি কামানোর লাইনটা পেয়ে যায়, ও মুসলমান গো, আল্লাহ আপনাকে তার বদলা দেবে। তাই আমি বলি বাপ শুনলেন হযরত Maulana আরশাদ মাদানী জি আমার, তিনি বলেছেন জি দারুল উলুম দেওবন্দ জমিয়ত উলামা হিন্দের সদর মুদারিস হযরত Maulana আরশাদ মাদানী তিনি বলেছেন, শুনে নাও, সন্তানদেরকে যদি পড়াশোনা করতে গিয়ে যদি তোমাকে যদি পেটে পাথর বাঁধতে হয় তব বাঁধবে, কিন্তু ছেলেদেরকে সুশিক্ষা থেকে তোমরা বঞ্চিত রাখবে না। যদি তুমি এক বেলা খাও, যদি তুমি এক বেলা খেতেও নাই, মাইক ঠিক করো। হ্যাঁ,
আব্দুল মমিন পিনপাড়া, বাপের নামে 2000 টাকা।
আব্দুল মমিন পিনপাড়া 2000 টাকার দাতা, বাপের নাম আহা যোগ্য বাপের যোগ্য ছেলে আব্দুল মমিন ছিল, হে পিনপাড়া থেকে 2000 টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও তুমি দিও তাকে দিও গো উন্নতি। আল্লাহ আমিন।
500 টাকা।
কামাল পাড়া।
কামাল, কামাল নামেতে দেখো পিন পাড়াতে বাড়ি, 500 টাকা দিল দেখো দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আমিন আমিন বলো সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
আতিউর রহমান সাহেব বেলডাঙ্গা থেকে 10,000।
এই তো আল্লাহ একবারে ব্যাংকে থেকে বের করে দিয়েছে গো। আহা হা, আল্লাহ রবিয়ানা বান্দা আব্দুর রহমান ছিল, 10,000 টাকা দেখো নগদ দান নিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি আব্দুর রহমানকে কখনো ভুলো না। কি বা দোয়া করে আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দগির গুনাহ। আল্লাহুম্মা আমিন।
হুজুর, এই প্যান্ডেল এই সামনের টেবিল থেকে 10,000 টাকা এসছে, এটা দোয়া করে দিতে বলছে, সবাই দিয়েছে আর কি, সবাই
ওই 10,000 এইগুলা মিলে 10,000 সব মিলিয়ে ওই সামনের টেবিলে আল্লাহ আমিন, সামনের টেবিলে আল্লাহ আকবার।
সব মিলিয়ে
যেদিক দিয়ে যাবেন বাহরাইনের কোনো লাইন নাই,
10,470।
এদিকে একটা টেবিল আছে, ওদিকেও আছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ আকবার, সবাই মিলে দিয়েছে 100 200 500 করে দিয়ে ওই সামনের টেবিল থেকে 10,000 টাকা নগদ। বাবা আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে আল্লাহ আমিন।
হাফিজুল খাঁ 5,000।
হ্যাঁ
হাফিজুল খাঁ সাহেব 5,000।
আফিজুল খা, আফিজুল খা 5,000 টাকা নগদ। আর 5,000 টাকা দিবেন না ভাই? এই পালাইছেন কেন গো? আর 5,000 টাকা দিবেন না? পরে দিবেন, আর দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ তুমি কবুল করো। আবার তো পরে নিতে হবে, আবার তো জালসা লাগবে নাকি? হ্যাঁ আল্লাহ হাফিজুল খা দেখো মৌলা কোথায় বসেছিল, ছুটে এসে 5,000 টাকা নগদ দিল। আহারে দরদর বান্দা ছিল এখানেতে, দিল 5,000 নগদ মাদ্রাসা বানাতে। বেনামিতে দেখো মৌলা নাম না করিয়া দিল 500 টাকা, দেখো মাদ্রাসা ভাবিয়া। আল্লাহ আমিন। আসুন আসুন তাড়াতাড়ি বাবা, দেরি করব না, মোটেও বিলম্ব করব না। জি 1000 2000 5000 করে টাকা যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ। আমি বেশিক্ষণ সময় নিব না বাবা, আমি বেশিক্ষণ সময় নিব না। তাই আমি আপনাদেরকে বলবো 1000 2000 5000 করে টাকা ইনশাল্লাহ বাবা ঝট করে বলি।
আমাদের 2000 দেওয়া আছে আর 3000 বাকি, 5000।
কে
কামাল
তোমার তোমার আব্বা?
আমার আব্বা।
হ্যাঁ আল্লাহ আকবার। হ্যাঁ কামাল 2000 টাকা দিয়েছে, আরো 3000 দেবে, দিয়ে 5000। তোরা বলি না রে তুমি আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ হাজার বেলা বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজি রোজগার বরকত দিও, অভাব অনটন দূর করে দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবি যারা বান্দা কামালো গো ছিল, 5000 টাকা কামালো গো দিয়ে গেল। আরো দোয়া করে আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও। আল্লাহুম্মা আমিন।
তিনপাড়ার মানুয়ার 500 টাকা।
হ্যাঁ,
তিনপাড়ার মানুয়ার 500 টাকা।
পিন পাড়ার মানুয়ার 500 টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগার বরকত দিও। আল্লাহুম্মা আমিন।
500 টাকা রব শেখ, রব,
কি নাম? রব শেখ, হ্যাঁ আব্দুর রব,
আব্দুল রব।
হ্যাঁ তাই বলে রব শেখ বললে হবে, আব্দুর রব, আব্দুর রব শেখ 500 টাকা। আল্লাহ তুমি হ্যাঁ সেরিনা বিবি, আল্লাহ রবি যারা বান্দে সেরিনা বিবি ছিল, হে 2000 টাকা সেরিনা বিবি গোদা নিল।
সেরিনা বেবি 2000 টাকা।
আরো দোয়া করি আমি জননীর জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আল্লাহুম্মা আমিন।
দক্ষিণ পাড়ার গাজী 2000 টাকা, 2 বস্তা সিমেন্ট।
দক্ষিণ পাড়া গাজী 2000 টাকা আর 2 ব্যাগ সিমেন্ট।
গাজী 2 বস্তা সিমেন্ট।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবি যারা বান্দা দক্ষিণ পাড়ার গাজী ও গো ছিল, এ 2000 টাকা 2 ব্যাগ সিমেন্ট লিখিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আল্লাহ
আতিকুর শেখ 2000।
হ্যাঁ আতিকুর, ও আপনার ছেলে, আল্লাহ বোম্বে, আল্লাহ মানে দেখেন যোগ্য বাপের যোগ্য ছেলে আতিকুর গো ছিল, এ বোম্বে ও হইতে 2000 লিখিল।
আতিকুর আমার ছেলে
আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দাও, যা দিলে ভালো হয় তাই দাও। আল্লাহ সবের মালিক তুমি। সবের মালিক কে? তুমি। আসুন।
নজরুল শেখ 1000 টাকা বাপ মায়ের একটু নামে
আহা, যোগ্য মা বাপের যোগ্য ছেলে নজরুল গো ছিল, 1000 টাকা মা বাপের নামেতে দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, এ দিও তুমি দিও মৌলা দিও গো উন্নতি। এই তুমি ওখানে ছবি দিলে কেন? ওখানে পয়সা পাচ্ছ নাকি? ক হাজার?
ওই তো আমার
ওইটি ও ওটাও ছেলে। আল্লাহ, এই ছেলের নামে 2000 দিয়ে দেন।
দিচ্ছে তো 5000।
ওইটা 5000 দিয়েছে, মাশাআল্লাহ। তাহলে বাপ 10, এক ছেলে 2 আর এক ছেলে 5, তাহলে 17। হ্যাঁ আল্লাহ, আবার ও ফোন করে করে আদায় করছে দেবো দিকে। ঠিক আছে, আল্লাহ।
মুজাফফরের প্যান্ডেল থেকে 2890 টাকা।
প্যান্ডেল কটা আছে গো?
চারটে পাঁচটা আছে,
4টে 5টা।
প্যান্ডেল চার।
হ্যাঁ, মুজাফফরের প্যান্ডেল থেকে 2890, তারপর 3 প্যান্ডেলে আইলো, এখনো একটা আছে।
2800
আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, 800 টাকা দেখো দেখো গো পাঠালো। আরো দোয়া করি আমি মা খালা বোনদেরও কারণ আল্লাহ দিও মা খালা বোনদের সুখের জীবন। আল্লাহ
মোরসালিম ভাই 2000 দেবে, 1000 নগদ আর 1000 পরে দেবে। মোরসালিম ভাই আমার ভাই,
আল্লাহ আমিন। মুরসালিম বাপের নামে আর নানানের নামে 2000।
বাপের নামে আর নানানের নামে।
হ্যাঁ আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা মুরসালিম গো ছিল, এ বাপের নামেতে নানা নানির নামে 2000 দিল। 1000 নগদ আর 1000 বাকি। আল্লাহ তুমি দানের পাল্লা করে দিও ভারী।
মাছপাড়া সাবির ঠিকাদার 10,000।
আল্লাহ যারা বলি না রে তুমি কি? হ্যাঁ গো, আমি তো 20,000 চেয়েছিলাম 5টা, কিন্তু 20,000 3টে হয়েছে।
20,000 বলছে তো,
হ্যাঁ 20,000 বলেন।
20,000 বলছে, পরে হবে তো।
হ্যাঁ 20,000 বলেন, 4 নম্বর হয়ে যায়, আমি বাকি রেখেছি, এখনই দেবে, ফোন করেন। আল্লাহ আকবার। হ্যাঁ আর 10,000 টাকা দিতে পারবে না? হ্যাঁ আল্লাহ আকবার। আল্লাহ কবুল করুন। আল্লাহ আল্লাহ কি নাম বললো?
সাবির
সাবির। একবার ছিলিয়ে বলি না রে তুমি। এই দেখেন আল্লাহ রফিয়ারা বান্দা সাবির ছিল, 20,000 টাকা 4 নম্বরে লিখিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি সাবিরকে গো কখনো ভুলো না। চতর গাবর তুমি গো পাকবারি, আল্লাহ তুমি নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহ তোমার বান্দা সাবির 20,000।
বাক্কারে বাক্কারে 1000 টাকা।
আল্লাহ রফিজারা বান্দা আবু বাকার ছিল, 1000 টাকা আবু বাকার নিল। বাক্কার বলতে হয় না, আবু বাকার।
সিদ্দিক।
আল্লাহ একবার গুনাহ হবে নাকি? আচ্ছা বলেন তো পেয়ারা নবীর কে ছিল? হযরত আবু বাকার সিদ্দিক সাহাবী, এবং আরো আত্মীয় ছিল, শ্বশুর, আবার ছিল বন্ধু, ছিল না?
সাহাবি, প্রথম সাহাবি, হ্যাঁ শ্বশুর।
ছিল না? কথা বলেন। আল্লাহ নবী যেদিন মক্কা থেকে মদিনার পথে হিজরত যাই রে বাবা, সেদিন সঙ্গের সাথী কে ছিল? যারা বলুন। বিশ্ব নবী যখন মক্কার জমিনে মানুষের নির্যাতন সহ্য করতে পারে না, নবীর উপর স্টিম রোলার চালিয়ে দেয় বেঈমান আবু জেহেল বাবা। আল্লাহ বলেন, নবী গো আপনি মক্কার জমিনে থাকবেন না গো হাবিব, ও গো রাসূল, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে আপনি হিজরত করবেন গো হাবিব, কিন্তু রসুলের যেতে মন চাই না, কিন্তু হুকুম হয়েছে আল্লাহর। বারংবার নবী আমার মক্কার দিকে তাকিয়ে দেখে আর চোখের পানি দূরে রাখতে পারে না। রসুল বললে, আল্লাহ আমার বড় মন ছিল, আশা ছিল আমি মক্কার কাবার আমি হেফাজত করব, কিন্তু ওই আবু জেহেল থাকতে দিল না। বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে বাবা, কিন্তু অনেক ঝামেলা সামনে বাপ। তাই তো কবি বলেছে কি শুনে নে, নবী গো আমার বানায়া বাজার হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করে চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়া বাজার হিজরত করে চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিজ দুজুক নিভে যায়।
1000।
আজ নবী গো আমার গনায়া বাজার হিজরত করে চলেন মদিনায়। এ মুসলমান,
কাবিরুলের প্যান্ডেল থেকে 4005 টাকা।
আল্লাহ রফিয়ারা বান্দে মা বোনেরা ছিল, কাবিরুলের প্যান্ডেল থেকে 4000 দিল। আলো দোয়া করি নামে করি গরম বানা, হে আল্লাহ তুমি মা বোনদের যেন কখনো ভুলো না। আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ আমিন। এ বাবু
জি
সামা 5000 টাকা নগদ দিল আর 5টা ফ্যান দিবে মসজিদে।
ও কোনটা?
ওই সামাকে চলে গেল,
এই সামা কই 5000 টাকা দিবে আর 5টা ফ্যানে দিবে, তার মানে ধরেন ওদিকে 10,000।
5টা ফ্যানে জ্বালাই দিবে। ওটা ভাই মরে মাওলাত নাম, তার নামে দিচ্ছে।
হ্যাঁ, আহা, যোগ্য ভাইয়ের যোগ্য ভাই সামা মগো ছিল, 5000 টাকা আর 5টা ফ্যান দিল।
তার ভাইটা মারা গেছে।
আরো দোয়া করে আমি করি গো বিনতি, দিও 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি করে বলে, এ বাবা, এ আর দেরি করবো না আমি, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। 1000, 2000, 5000, 10,000, যার যা আছে বাবা একটু ঝটঝট ঝটঝট করে আসি। কিন্তু একটা বাবা আমার আশা থাকলো, আর 20,000 টাকায় একটা দরকার।
কি নাম বললা? আসছে।
কটা গো বলেন তো কটা?
ঠিক আছে,
আর একটা যদি কোনো ভাগ্যবান হইতো, আহা হা, কলিজাটা আমার ঠান্ডা হয়ে যেত বাপ।
ভাই একটাই জামাই শ্বশুর গাড়ি চালাইতো, সরলার মুখে মারে মাসে মুখে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ তো আমি তো জানি তো।
5000 টাকা দিচ্ছে, 1000 নগদ জামাই দিচ্ছে শ্বশুরের নামে, কেউ নাই আর।
আহা হা, একটাই জামাই। আহা, এই যে মতিউর রহমান সাহেব Maulana, উনি বিয়ে দিয়ে দিয়েছেন শ্বশুরের নামে জামাই 5000 টাকা।
কালাম নামে 5000 টাকা দিল পিনপাড়া মৌলানা আবুল কালাম
হ্যাঁ, Maulana আবুল কালাম শ্বশুরের নামে 5000 টাকা। আহা, আল্লাহর পেয়ারা বান্দা Maulana আবুল কালাম ছিল, 5000 টাকা শ্বশুরের নামে দিল। আহারে দরদের শ্বশুর আছে কবরেতে, ও তারে জানিও তুমি জামাইয়ের দানে। আল্লাহুম্মা আমিন।
ইসুফ দাদা নামে দিল।
এসো আহা ইয়া কোন বলি নাকি? হ্যাঁ, 5000 টাকা দিলে গা বলবো, তার আগে বলছি। আহা, এ দেখেন এসো 500 টাকা।
অডিটর আমাদের কাবিরুল ইসলাম 5000 টাকা,
অডিটর কাবিরুল ইসলাম কোনটা?
এইটা
তোমার আব্বা 5000 দিয়েছে নাকি?
ওইটা দিই, ওইটাই
2000 নগদ দিচ্ছে, 3000
ওটা একবার ওয়াজ করে দোয়া করে দিন আমাকে দেয়।
এই 3000 টাকা নগদ দিয়ে দিলাম।
5000 টাকা নগদই দিয়ে দিলে, তাহলে 5000 টাকা বাকি থাক। হ্যাঁ, 5000 বাকি
না হবে।
হ্যাঁ, 5000 ওখানে খাতা লিখে থাক। হ্যাঁ, টিবাইল, একটা টিবাইল দিতে যাও, যাও। হ্যাঁ লিখেন কাবিরুল একটা টিবাইল লিখেন। এই ওর হাতে খাতা কলম হাতে মনে করছে আমি যা করবো তাই হবে। হ্যাঁ,
একটা টিউবওয়েলটা কে?
আহা, কি নাম ভাই? ফুরকান। আহা ফুরকান, ধ্যানের তো ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ইকরা বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পড়ার তালি। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গারে হিরাতে।
নার্জিয়া
আল্লাহর বান্দা দেখেন ফুরকান 5000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন আল্লাহ তুমি কবুল করে নিও।
ফুরকান দেখি তো
যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহুম্মা আমিন।
বাপের মায়ের নামে
নার্জিয়া বাবা 500 টাকা নগদ, 4500 বাকি।
মার্জিয়া নামেতে মাগো পদ্মার আড়াল হতে, এ 5000 দিল মা পদ্মার আড়ালো হইতে, দিল 5000 টাকা স্বামী আর মা বাপের কারণ, আল্লাহ তাদের সুখে দিও কবর ভিতর।
তার স্বামী মা বাপ আছে সেই সাইডে দোয়া।
আরো দোয়া করে আমি করে গো রব্বানা, এই আল্লাহ তুমি তাদের যেন কখনো ভুলো না, আল্লাহুম্মা আমিন।
আলী হোসেন 2000 টাকা মায়ের নামে।
আলী হাসান কই 2000 1000?
বাকি
ও তাই বলো। আলী হোসেন দেখো মৌলা এখানেতে ছিল, আলী হোসেন মল্লিক দেখো 2000 দিল, 1000 নগদ আর 1000 বাকি। এই আল্লাহ দিও তুমি তাকে জান্নাতের চাবি, আল্লাহ আমিন। আল্লাহ আসুন তাড়াতাড়ি করে বলি বাবা, মোটেও বিলম্ব নয়, দেরি নয় বাবা, দেরি করবো না। সত মলকের হুজুরের গজলটা বলি নাকি? হ্যাঁ বলবো, কিন্তু আর একটা 20,000 টাকা আসেন হবে না? হ্যাঁ লাগবে। আজ মন মন শোনাবো আর সাত মন লোক শোনাবো 20,000। না শোনাই না হবে না, মির্জাপুর বাবা বিশ্বাস নেই, তখন দিয়ে ফেলবে নাকি? আল্লাহ একবার। হ্যাঁ আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলি, ও মুসলমান দরদি, আল্লাহ রাস্তাতে কোনোদিন ফোরাবে না বাবা, দিলে বেলডাঙ্গার মুসলমান ভাই বক্তব্য করছি জি। আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে বলি, মাত্র ভাবছি একজন 20,000 লাগবে। হ্যাঁ কত?
একটা বাত কি
তানবীর শেখ 2000
তানবীর, আল্লাহু আকবার। এই দেখেন আল্লাহ রফিজানা তানবীর ছিল, 2000 টাকা আর দুটো ফ্যান দিল। আরো দোয়া করি আমি করি গো বিনতি, আর দিজো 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 তুমি দিও তার উন্নতি। আল্লাহ আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে বরকত দিও, ধন বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
ওয়াজ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, খাবার ওয়াজ করবে, আমি বক্তব্য ছেড়ে দেবো, বলে ওয়াজ করে দিচ্ছে, আর বলবো না আমি। 2.5 ঘন্টা হয়ে গেলাম, ক ঘন্টা বলে গো? হ্যাঁ নাকি? আল্লাহ একবার, আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ আমিন। এ এ বাবা কই, ইনশাল্লাহ আপনাদের ভিতরে যার কাছে যা আছে, 500, 200, 1000, 2000, 1000, 200, 150, যার কাছে যা আছে একটু দেন দেখে ইনশাল্লাহ। কই এই কমিটি ছেলেরা কই আছে গো?
একটা ই দি চাও, একটা চাদর দি দাও না গো।
এই কমিটি ছেলে কই? এ কমিটি ছেলেরা কেউ নাই গো। হ্যাঁ, ব্যাচ লাগিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, আবার দেখছি চারদিকে ওদিকে ওদিকে। হ্যাঁ, আল্লাহ একবার। আমার মনে আছে, আমি বলবো নিজে, আমার তো নিজে আগে বলবো, ওটা মনে আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, এটা আপনারা প্রত্যেকটা মানুষের কানে কানে মুখে মুখে পৌঁছে দেবেন। এতগুলা লোকের সামনে বলছে কথাটা, আপনারা ভালো করে মাথায় রাখবেন।
বেনামে 2000।
থামেন, ভালো করে কথাটা আপনারা মাথায় রাখবেন। কথাটা কি আপনারা জানেন, বেলডাঙ্গা জালিলিয়া দারুল হুদা মাদ্রাসার জালসার ডেট ছিল 17ই নভেম্বর, 111তম জালসা ডেট ছিল 17ই নভেম্বর, পহেলা ডিসেম্বর, পহেলা অগ্রহায়ণ রবিবার।
একটা চাদর নিয়ে এটা ঘুরতে।
কোনো কারণবশত
আবু বক্কর ছিল না, ওটা 1500 টাকা 2000 করে দাও।
ডেটটাকে চেঞ্জ করে ওটা হয়েছে 18ই নভেম্বর সোমবার, 111তম জালসা হবে ইনশাল্লাহ। আপনাদের মাথায় দিয়ে দিলাম। এবং গ্রামে গঞ্জে পাড়াতে বাড়িতে গ্রামে এলাকায় প্রত্যেকটা লোকের মুখে মুখে জানে হয়ে যায় যে আমাদের বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা ডেটটা চেঞ্জ হয়ে ডেটটা হয়েছে 17 থেকে 18ই নভেম্বর সোমবার 111তম জালসা। মনে থাকবে কথা না? কি গো, আপনাদের কথা মনে থাকবে না? থাকবে না? আপনি বলেন তো, আপনি বলেন তো, কি কি বললো, কি বলুন, কি বললো?
18 ও বলতে পারবে না হুজুর, ও বলতে পারে।
এই তুমি বলো, ছেলে, তুমি বলো।
সে অসুবিধা।
সবাই বলতে পারবে না। আরেকবার আমি বলি, 18ই নভেম্বর সোমবার। কি বললাম? 18ই নভেম্বর সোমবার 111তম জালসা, আপনার আমার প্রাণপ্রিয় মাদ্রাসা জালিলিয়া দারুল হুদা, আমাদের সুরুলিয়া জরুলিয়া, এগুলো তো এ বাবা মুর্শিদাবাদের আমাদের সব থেকে বড় মাদ্রাসা, নাকি বলছেন আপনারা? কথা বলেন। হ্যাঁ, এ বাবজি আমার দরদি মুসলমান, এই রাস্তা দিয়ে যেই যায় হিন্দু মুসলিম ডোম ডকল মুচি মেথর কোল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে, একবার করে গেলে এরকম করে একবার তাকিয়ে দেখে, দেখে না দেখে না, কি রে কি রে এ বাবা, আল্লাহ আকবার। তাই আমি ইনশাল্লাহ
আশরাফুল মেম্বার 10,000 টাকা,
আল্লাহ আল্লাহ রফি যারা বান্দা আসল মেম্বার ছিল, আর
10,000।
10,000 টাকা দেখো দেখো গোদা নিল। এই আরো করে আমি করি গো বিনতি। আর দিও এই তোর মায়ের কিন্তু বারবার কমে দিচ্ছে বাড়িয়ে দিচ্ছে, কমে দিচ্ছে বাড়িয়ে, এখানে হয়েছে গো? হ্যাঁ, এটা হয়েছে না।
আব্বা নামে দিচ্ছে।
ও লড়ে গেছিল,
স্বামী আমাদের মাস্টার সাহেব এখানকার 5,000 টাকা দিচ্ছে বাপের নামে।
আর 5,000 বাকি।
না 5,000, 5,000
শামীম মাস্টার সাহেব 5,000, মাশাল্লাহ। শামীম মাস্টার সাহেব 5 টাকার মাস্টার গো।
আমাদের মাদ্রাসা
ও এই মাদ্রাসারই, আমিও যে স্কুলের মাস্টার, তাহলে তো আটটু লাগতো নাকি? আল্লাহ একবার। আল্লাহ তুমি কবুল করে নিও, মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হ্যাঁ করে বরকত, আল্লাহ আমিন। শামীম মাস্টার 5,000।
জাহান্নামে দুটো ফ্যান দেবে মসজিদে।
জাহান্নবী দুটো ফ্যান, জাহান্নবী দুটো ফ্যান দেবে।